কার্তুজ কাণ্ডে তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। কার্তুজ কাণ্ডে গ্রেপ্তার হওয়া ৪ লুঙ্গি বাহিনীর চারজন ব্যক্তির নাম শুনলে চক্ষু চড়ক গাছ হবে আপনার। কার্তুজ, যে কার্তুজ মজুত করেছিল জীবনতলার যে ঘটনায় বাংলার রাজ্য রাজনীতি তোলপাড়, সেই কার্তুজ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন এই নিয়ে মোট ৫ জন। গ্রেপ্তার বসিরহাটের বাসিন্দা ফারুক মল্লিক। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ডবল ব্যারেল বন্দুক। সেই ডবল ব্যারেল বন্দুক কি কলকাতার বিবাদী বাগের দোকানের? সেই প্রশ্ন উঠছে। এসটিএফ বিষয়টি খতিয়ে দেখছে। খাস কলকাতায় উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। কখনো অস্ত্রসহ গ্রেপ্তার, দিকে দিকে শুট আউট, অস্ত্র উদ্ধার। এই পরিস্থিতিতে গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ভোরে দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানা এবং উত্তর 24 পরগনার মিনাখা এলাকায় বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় বেঙ্গল এসটিএফ। সূত্রের খবর, সেই তল্লাশিতে জীবনতলা থেকে উদ্ধার হয় 190টি তাজা 7.6 mm পিস্তলের কার্তুজ, 9টি 12 বোরের কার্তুজ, একটি 12 বোরের ডাবল ব্যারেল বন্দুক। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা ইতিমধ্যেই কার্যত বয়ান দিতে শুরু করেছেন যে কাদের কাছ থেকে তারা কার্তুজ নিতেন, বন্দুক নিতেন এবং কাদের সাপ্লাই করতেন। ধৃতদের মধ্যে থেকে জানা যাচ্ছে, নদিয়ার বাসিন্দা জয়ন্ত দত্ত বিবাদীবাগের ওই বিখ্যাত বৈধ আগ্নেয়াস্ত্র কার্তুজ বিক্রির দোকানে, লাইসেন্সপ্রাপ্ত কার্তুজ বিক্রির দোকানে কাজ করতেন। তার পরিপ্রেক্ষিতেই অস্ত্র বিক্রির ওই দোকানে পৌঁছায় পুলিশ। দীর্ঘক্ষণ দোকানে থাকা কার্তুজের হিসাব নেয়। তারপর রাত 9টা নাগাদ ওই দোকানটি সিল করে দেয় তারা। সেখান থেকেই সমস্ত তথ্য পায় এসটিএফ এবং পরপর গ্রেপ্তার করা হয় চার চারজনকে। জানিয়ে বাংলার রাজ্য রাজনীতি তোলপাড়, সেই কার্তুজ কাণ্ডে এবার সরাসরি জড়িয়ে গেল কয়েকজনের নাম। ইতিমধ্যেই যে নামটি আমরা প্রথমেই আপনাদের জানিয়েছি, ফারুক মল্লিক, বসিরহাটের বাসিন্দা, তিনি হচ্ছেন মাস্টার মাইন্ড বলে জানা যাচ্ছে।